আসসালামু আলাইকুম, হুমায়রা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বানিয়েছি দুর্দান্ত মজাদার একটি নাস্তা, আপনাদের অনেক পছন্দের সিঙ্গারা। প্রথমে চুলাতে প্যান দিয়ে দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা। তেজপাতাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজতে হবে, এই জন্য আমি ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। অবশ্যই ভালো করে নাড়া দিতে হবে। এই পর্যায়ে আমার পেঁয়াজগুলো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সবজিগুলো। সিঙ্গারার জন্য সবজিগুলো রান্না করে নেব। এখানে দিয়ে দিয়েছি আমি আলু, গাজর কুচি, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজতে হবে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠিয়ে আবার ভালো করে নাড়া দিয়ে নেব। দুই মিনিট পরে এখানে দিয়ে দিব মরি এখানে দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি আমি এক চামচ মরিচের গুঁড়া, এখানে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া। দিয়ে এগুলাকে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই ভালো করে মিশাতে হবে, আর খেয়াল রাখতে হবে যে যেন এই জিনিসগুলো লেগে না যায়, পুড়ে না যায়। ভালোভাবে নাড়া দিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠিয়ে আবার ভালো করে ভেজে নেব। দেখতেছেন বন্ধু বন্ধুরা, পানি দিয়ে ভালো করে ঢেলে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি নিয়ে নিয়েছি একটি বাটি, বাটিতে নিয়ে নিয়েছি আমি আটা। আটা নিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি লবণ। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব বিশ মিনিটের জন্য। তারপরে আমি এখানে নিয়ে নেব সয়াবিন তেল, সাদা সয়াবিন তেলটা নেব। নিয়ে এখন এটাকে ভালোভাবে আমি মেখে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই ভালো করে মিশাতে হবে। দেখেন আমি কিভাবে মেশাচ্ছি, এভাবে মিশাতে হবে।
তারপরে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে একেবারে যতক্ষণ পর্যন্ত এগুলো দলা দলা না হয়ে আসছে অতক্ষণ পর্যন্ত মিশিয়ে নেব। নিয়ে তারপরে আমি দেখতে পারছেন বন্ধুরা, এইগুলো কত সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। ঝরঝরা হয়ে গেলে এখন আমি এই পর্যায়ে এখানে দিয়ে দেব পানি। পানি দিয়ে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে পানি দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে। এই জন্য আমি আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে হাতের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একেবারে নরম না হয়ে যায়, আবার একেবারে শক্তও না হয়ে যায়। এখন আমি ভালো করে মেশাচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তারপরে আমি এগুলাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এই জায়গায় একটা ডো বানিয়ে নেব। ডোটা বানিয়ে নিয়েছি, অবশ্যই দেখতে পারছেন আমার ডোটা কত সুন্দর হয়েছে। তারপরে আমি এখানে নিয়ে এটাকে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি দুই মিনিট পরে এখানে একটা বেলুন একটা পিঁড়া নিয়ে এসে এখানে আমি রুটি রুটির মতন বানিয়ে নেব। একটু লম্বা করে একটু লম্বা করে একটু পরিমাণে পাতলা করে বানিয়ে নিতে হবে, যেহেতু আমি সিঙ্গারা বানাবো। আমি লম্বা করে বানিয়ে নিয়েছি। নিয়ে এখন একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে আমি কেটে নেব। কেটে নিয়ে আমি এটাকে দুইটা করে নেব, দুই টুকরা করে নেব। দুই টুকরা করার পরে এখন আমি এখানে সিঙ্গারা শেপটা দিয়ে দেব। সিঙ্গারা শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি, এভাবেই দিতে হবে। তারপরে আমি এখানে বানিয়ে রাখা ভাজিটা আমি এটার ভিতরে দিয়ে দিব। এটা অবশ্যই উপরের সাইডটা থাকতে হবে একটুখানি বড়, আর নিচের সাইডটা একটু ছোট থাকতে হবে, না হলে কিন্তু সিঙ্গারাগুলো ভালো হবে না। তারপরে আমি এখানে ভাজিগুলো ভিতরে দিয়ে দিচ্ছি। ভাজিগুলো ভিতরে দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে চেপে চেপে মেরে নিচ্ছি। এই দেখেন আমি কিভাবে চেপে চেপে মেরে নিচ্ছি। এভাবে মেরে নেওয়ার পরে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। তারপরে দেখবেন আমার সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে। আমি আপনাদের দেখানোর জন্য আমি একটা সিঙ্গারা বানিয়ে নিচ্ছি, এটাকে আমি আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইগুলোকে নিয়ে তারপরে আমি মাঝখান দিয়ে একটা ভাঙ্গা দিয়ে নিয়েছি। ভাঙ্গা দিয়ে নেওয়ার পরে তারপরে আমি এটাকে সমান করে ধরে আমি হাত দিয়ে চেপে চেপে মেরে নিয়েছি। তারপরে এই যে আমার সিঙ্গারাগুলো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। এখানে আমি এখন আমার তেলগুলো গরম হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি সিঙ্গারাগুলো। সিঙ্গারাগুলো দিয়ে দেব। একেবারে বেশি তেলও লাগবে না, আবার একেবারে কম তেল হলেও হবে না। এখানে কিন্তু এইগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। একেবারে হাই হিটে ভাজা যাবে না, আবার একেবারে লো হিটে ভাজা যাবে না। তাহলে হাই হিটে ভাজলে এগুলো পুড়ে যেতে পারে।
ভেতরে হবে না, উপর দিক দিয়ে পুড়ে যাবে। আবার লো হিটে ভাজলে এইগুলোর ভিতরে তেল ঢুকে যাবে। এই কারণে মিডিয়াম হিটে ভাজলে এগুলো ভালো করে ভাজাও হবে, ভেতরেও হবে বাহিরেও হবে। এগুলো কিন্তু অনেক সুন্দর হবে আর খেতেও অনেক মজাদার হবে। দেখতেছেন আমি যে পাওয়ারটা কমিয়ে নিচ্ছি। তারপরে আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে এখন আমি এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এগুলোকে সাবধানের সাথে ভালো করে উল্টিয়ে নিতে হবে যে যে যাতে ভেঙে না যায়। তারপরে আমি দেখতে পাচ্ছেন এক পিঠটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এগুলোকে সাবধানের সাথে উল্টাতে হবে। ভালো করে উল্টিয়ে নেওয়ার পরে এখন আমি অপর পৃষ্ঠাটাও ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে কিন্তু একেবারে কড়াকড়ি ভাজা যাবে না, আবার একেবারে হালকাও ভাজা যাবে না। এটাকে মিডিয়ামভাবে ভাজতে হবে, না হলে কিন্তু নামায়া নিলে কিন্তু এই কালারগুলো কড়া করে ভাজলে কিন্তু এটার কালারটা অন্যরকম হয়ে যাবে। আর একেবারে হালকা করে ভাজলে ভেতরের দিক দিয়ে কাঁচা থাকবে। এই জন্য আমি এ পর্যায়ে হয়ে গেলে এখন আমি নামিয়ে পরিবেশন করব। এটা দেখতে দেখছেন কতটা লোভনীয় হয়েছে, অনেক সুস্বাদুও হয়েছে।